তাল ফুরিয়ে যাওয়ার আগেই তালের পিঠার এই রেসিপিটা একবার হলেও বানিয়ে নিন। আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি তালের পিঠা অথবা প্যানকেক বলতে পারেন। এটার টেস্টটা কিন্তু প্যানকেকের মতো আসে। যাই হোক, কথা না বাড়িয়ে রেসিপিটা তৈরি করে দেখাই। প্রথমেই আমি এখানে এক কাপ পরিমাণ তালের যে ব্যাটারটা সেটা নিয়ে নিব, অর্থাৎ তালের রস। তারপর একটা ম্যাক্সিম বলে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তালের রস অথবা কাঠ, যে যেটাই বলেন। তারপর ওই মেজারমেন্ট কাপ দিয়ে এখানে আমি তিন কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা অথবা আটা ব্যবহার করতে পারেন। একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি তালের রস আর চালের গুঁড়োটাকে। এটাকে খুব ভালো করে কিন্তু মিক্সড করে নিতে হবে। যখন এটা খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিব একটা ডিম। ডিমটা দেওয়ার পর আবারও খুব ভালো করে এটাকে নেড়েচেড়ে মিক্সড করে নিব সব কিছুর সাথে। তো ডিমটাকেও কিন্তু আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়েছি, অর্থাৎ দুই টেবিল চামচ একটা বড় চামচ দিয়ে। তো আপনারা কিন্তু এক কাপ পরিমাণ দিবেন, তাহলে মিষ্টির ব্যালেন্সটা কিন্তু ঠিকঠাক হবে। আমি বরাবরই মিষ্টি খেতে কম পছন্দ করি, এজন্য যে কোনো নাস্তায় চিনির পরিমাণটা কমিয়ে দিই। আপনারা কিন্তু এক কাপ দিবেন, তাহলে মিষ্টি পারফেক্টভাবে হবে। তারপর এখানে আমি আধা কাপের মতো কোরানো নারিকেল দিলাম। কোরানো নারকেলটা দেওয়ার পর আবারও খুব ভালো করে মিক্স করে নিলাম। আর মিষ্টি জিনিস রান্নাতে সামান্য পরিমাণে একটু লবণ দিলে কিন্তু খেতে ভালো লাগে। সামান্য একটু লবণ দিয়ে এখানে আমি ছোট্ট একটা চামচ দিয়ে এক টেবিল চামচ ইস্ট দিলাম। ইস্টটা দেওয়ার পর খুব ভালো করে সব কিছু নেড়েচেড়ে মিক্স করে নেব, অর্থাৎ ব্যাটারটাকে কিন্তু একেবারে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার ফলে সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতে অনেক ভালো লাগবে। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। ঘিটা দেওয়ার পর এখন আমি হাত দিয়েই ব্যাটারটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ঘিটা আমি ফ্রিজে রেখেছিলাম, এই জন্য একটুখানি জমাট বেঁধে গেছে। এটা আমার ঘরে বানানো ঘি। ব্যাটারটা মিক্স করার পর দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকনাটা খুলে একটা চামচ দিয়ে আমি খুব ভালো করে আবারও একটুখানি নেড়েচেড়ে নিচ্ছি। তালের রস দিয়ে অনেক রকমেরই পিঠা বানানো যায়। এই পিঠার রেসিপিটা একেবারে সহজ আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু যখন তখন বানিয়ে নিতে পারবেন। তো চুলায় আগে থেকেই আমি তেলটা বসিয়ে রেখেছিলাম নর্মাল আছে। এখন হাই হিটে দেওয়ার পর আমি এই চামচটা দিয়ে সবগুলো পিঠায় দিয়ে দিব এক এক করে। তো এখানে মনে হয় চারটা ধরবে, আমি চারটা দিয়ে দেখি কি অবস্থা হয়।
তো দেখতে পাচ্ছেন আমি চারটা পিঠা কিন্তু একসঙ্গে দিয়ে দিলাম। এটা পিঠা হলেও এটার টেস্টটা কিন্তু প্যান কেকের মতো আসে, কেকের মতো টেস্টটা আসে। যাই হোক, একবার বানিয়ে নিলে কিন্তু বুঝতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বানানোটা কিন্তু একেবারে ইজি, ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপটভাবেই বানিয়ে নিতে পারবেন। তো এই পাশটা হলে আমি অপর পাশ করে দিচ্ছি, আর এটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিব ব্রাউন কালার করে অথবা লালচে লালচে টাইপের করে, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো বেশ কিছুক্ষণ আমি নেড়েচেড়ে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। পিঠার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওটা একটা লাইক কমেন্ট করবেন। ফেসবুক থেকে যারা দেখবেন পেজটিতে ফলো দিবেন, টিকটক থেকে যারা দেখবেন পেজটিতে অবশ্যই ফলো দিবেন। তো উঠিয়ে নিচ্ছি, সেম প্রসেসে আমি আবারও দিয়ে দিচ্ছি। আমি সবগুলো পিঠা ঠিক এভাবেই ভেজে নিব। এখন এটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সবগুলো ঠিক এভাবেই ভেজে নিয়েছিলাম, পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।